আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে শুক্রবার মোহনপুরের অবস্থা দেখেন। তো এটা হচ্ছে শুক্রবারের অবস্থা, দেখেন কত পরিমাণ মানুষ এখানে। দেখেন দাঁড়ানোর মতো জায়গা নাই, এত পরিমাণ মানুষ এখানে আসছে আজকে। ওদিক থেকে দেখাই। আর একটি লঞ্চ, পিকনিকের লঞ্চ আসছে ইতিমধ্যে ভিড় বয়ে এখানে, তো ওটাই দেখানোর চেষ্টা করব। তো এই যে এই লঞ্চটা ইতিমধ্যে এখানে ভিড় পেয়ে, তো এটা ভিড়ার পর কিন্তু আরো পরিমাণে মানুষ বেড়ে যাবে। এখনই কিন্তু জায়গা হইতেছে না, এত পরিমাণ মানুষ। আর এটা বিললে কি হবে? তো এই লঞ্চটা এখানে ভিড়বে, দেখতে থাকেন। লাইভে ঢুকো, লাইভে ঢুকো। বিশাল বড় এক লঞ্চ আসছে আমাদের মধ্যে। এই দেখেন এই লঞ্চটা এখানে ভিড়ার পর এত পরিমাণ মানুষ হবে, দাঁড়ানোর জায়গা হবে না। ও পুরা ঘাট কাঁপাই দিল লঞ্চটা, ভিড়ার সাথে সাথে পুরা ঘাটটা কাঁপাই কেঁপে গেছে কিন্তু।
তো দেখেন ঘাটটা পুরা কাঁপতেছে, লঞ্চটার এত পরিমাণ পাওয়ার। তো ইতিমধ্যে একটু পর এদিকে আর দাঁড়াইতে পারবেন না, এত পরিমাণ মানুষ আসছে এখানে। তো আজকে তো লঞ্চ কমই, একটা মাত্র, এমনও দিন পাঁচ থেকে সাতটা লঞ্চ আসে এদিকে। হ্যাঁ, পরে বয়স দিব নে। নামে নাকে মানুষ, নামে নাকে।
আছে ইকবাল হোসেন জয়, ইকবাল হোসেন জয় হলো একটা আইডি, ইকবাল হোসেন জয় টু যেটা, এটা হলো নতুন আইডি আমার, সবাই যা ফলো দিবেন।
সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন বাইরে। এটা এমনি না, দেখেন ঘাটটা কি করতেছে, একবারে নড়চড় হয়ে যেতেছে। আমি কইতেছি আপনার যাইবো গা, যাই কি আর মারো, কি পরিমাণ মানুষ।
না।